আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চলে এলাম সিলেট বেকিং কর্নারে। চমৎকার একটি প্যাকেজ রয়েছে মা বোনদের জন্য, যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং বাসা বাড়িতে কেক তৈরির চেষ্টা করতেছেন এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি প্যাকেজ থাকবে। সেই প্যাকেজে কিন্তু কেক তৈরির এ টু জেড এবং কেক ডেকোরেশনের জন্য যে কালেকশনগুলো এগুলো দেখাবো। তার পূর্বে আমি সিলেট বেকিং কর্নারের দোকানটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জন্য আসতে হবে সরাসরি সিলেট বেকিং কর্নার, দোকান নং হচ্ছে চারশো আঠারো, গলির নং আঠারো, দক্ষিণ নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। আর আমরা বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ইব্রাহিম ভাইয়ের কাছে। আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে নাকি দর্শকদের জন্য একটা আকর্ষণীয় সুলভ মূল্যে একটা লাভবান একটা প্যাকেজ আছে, ঠিক আছে?
প্যাকেজ আনছি, হ্যাঁ হ্যাঁ।
তো কি কি থাকবে প্যাকেজের মধ্যে?
এই প্যাকেজে আছে ভাই অনেক কিছু, কেক মালানি সব কিছু আছে, মা বোন বাসার জন্য মালানোর জন্য সব কিছুই আছে।
দেখেন কেক তৈরির জন্য অনেক কিছু, টোটাল কতগুলো আইটেম আছে এখানে?
টোটাল তো অনেকগুলো আইটেম ভাই, গণ্যা শেষ হবে না, অনেকগুলো আইটেম।
হ্যাঁ আচ্ছা, মানে আমরা যে একটা লিস্ট করছি একটা একটা করে, সেটা হচ্ছে তিরিশটা তিরিশটা সিরিয়াল আছে।
হুম, তিরিশটাই বত্রিশটা আইটেম।
কারণ দেখেন এখানে কিন্তু তিনটা আছে শুধু আমাদের মোল্ড, এটা কিন্তু এক পিস ধরা হয়েছে, এভাবে কিন্তু তিরিশটা সিরিয়াল আসছে।
হ্যাঁ, তিনটা মোল্ডে একটা আইটেম। হুম,
তো আমরা যদি পার সিঙ্গেল হিসেবে ধরতে যাই তাহলে কিন্তু প্রায় আড়াইশো থেকে তিনশো আইটেম কিন্তু আমাদের এখানে এই প্যাকেজে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম।
দেখেন মানে যা যা লাগে সব কিছু থাকবে। আপনারা কিন্তু যারা নিবেন তারা কিন্তু আসলে জিতে যাবেন। আজকে কিন্তু প্যাকেজটা মিস করবেন না, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এখন দেখাবো ভাইয়া যে কি কি থাকতেছে এটাতে।
হুম, আসেন।
হুম
এক পাউন্ডের কেক, এক পাউন্ডের মোল্ড তিনটা,
হ্যাঁ আচ্ছা, এক পাউন্ড কেক হবে, এরকম মোল থাকবে তিনটা, square shape, heart শেপের এবং রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ তিনটা, square shape, heart shape, রাউন্ড শেপের তিনটা মোল্ড থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটার সাথে দুইটা বোর্ড থাকবে।
আচ্ছা, কেক তৈরি করার জন্য বোর্ড লাগে কিন্তু, সেই বোর্ডটাও দেওয়া হবে, দুই পিস থাকবে।
হ্যাঁ, দুইটা দুইটা দুই পিস বোর্ড থাকবে, ঠিক আছে ভাইয়া।
ওকে হ্যাঁ, ও যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস কেক তৈরিতে, আসলে মিক্সিংটা যদি ভালো না হয় কেক কিন্তু ভালো হয় না।
এর জন্য একটা বিটার থাকবে, এটা তো লাগবেই। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে না।
এর জন্য কিন্তু একটা বিটারও রয়েছে, স্কারলেট বিটার, ঠিক আছে, স্কারলেট বিটার আছে।
এটা একটা বিটার থাকবে, স্কাইলাইট বিটার, দুইশো ষাট ওয়াটের একটা বিটার থাকবে।
হ্যাঁ দুশো। আচ্ছা, তো দর্শক বন্ধুদের আবার একটু দেখিয়ে দিচ্ছি, আমরা যে প্যাকেজগুলো দেখাচ্ছি এগুলো ছাড়া কিন্তু অনেক ধরনের আইটেম কিন্তু ভাইদের এখানে আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ইব্রাহিম ভাইকে বলবো যে এখানে কত টাকার পণ্য আছে এখানে টোটাল?
এখানে পাঁচ হাজার টাকার পণ্য আছে ভাই।
পাঁচ হাজার। খুচরা খুচরা নিলে পাঁচ হাজার,
আপনি যদি খুচরো খুচরো কিনতে চান একটা একটা করে, এরপরে পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা আসবে।
হ্যাঁ
আচ্ছা, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা কিন্তু আজকে একটা চমৎকার একটা ডিসকাউন্ট রয়েছে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে একটা মিক্স বোল লাগবে, মিক্সিং বোল লাগবে, এটা বড়টা, এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সবার বড়টা ভাইয়া, ঠিক আছে।
একটা মিক্সিং বোল দেখেন আনব্রেকেবল, এটা যদি হাত দিয়ে পরেন ভাঙেন কিছুই হবে না, কিছুই হবে না। দেখেন বড় সাইজেরটা একদম হ্যান্ড বিটার।
হ্যাঁ, এটার সাথে একটা হ্যান্ড বিটার থাকবে।
আচ্ছা, হ্যান্ড বিটার যারা কমফোর্টেবল মনে করেন হ্যান্ড বিটারও একটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যান্ড বিটার থাকবে।
আচ্ছা,
তারপরে মা বোনের জন্য আটার চালনি,
ও মানে চালাটা ভালো না হলে কিন্তু আবার হবে না, দানা দানা থাকলে কিন্তু সমস্যা।
চালাটা ভালো না হলে তো হবে না, দানা দানা থাকবে ভাইয়া। তো এর জন্য একটা চালনি দিলাম সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালনি দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, একটা চালনি দিলাম।
তারপরে দিলাম আপনার একটা নজেল সেট, পনেরো পিসের একটা নজেল সেট দিলাম,
একটা পনেরো পিসের নজেল সেট, ঠিক আছে। এখানে কিন্তু নজেল আছে তেরোটা, প্যাকেট হচ্ছে একটা, পাইপিং ব্যাগ আছে কিন্তু একটা।
তেরোটা,
এই মিলে হচ্ছে এই মিলে হচ্ছে পনেরো পিস, এখানে লেখাই আছে প্যাকেটের গায়ে, ঠিক আছে।
একটা মুক্কা আছে সাথে, পনেরো পিস। হুম, পনেরো পিসের একটা নজেল সেট থাকবে।
ওকে, নজেল সেটও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা মেজারমেন্ট কাপ,
আচ্ছা, মেজারমেন্ট কাপ দেখেন, এই এটাকে কিন্তু এখানে কয় পিস আছে?
একটা মেজারমেন্ট কাপ আট পিস, আট পিসের, হ্যাঁ আট পিসের এক পিস ধরা হয়েছে।
নয় পিস, আট পিস। এই আট পিসের কিন্তু এক পিস ধরা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
আট পিসের একটা মেজারমেন্ট কাপ আছে ভাইয়া। তারপরে আছে আপনার biscuit cutter, cookie cutter যাকে বলে, হ্যাঁ
cookie cutter, ডান কুকি কাটার। এখানে কিন্তু কুকি কাটার আছে কয়টা? বারো পিস, বারো পিস কুকি কাটার।
তিন ছয় বারো পিস আছে। এটার কিন্তু একটা ধরা হয়েছে, এক পিস ধরা হয়েছে।
এটা কিন্তু এক পিস ধরা হয়েছে। এভাবে টোটাল তিরিশটা আইটেম আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে আপনার বেকিং পেপার, এখানে আছে চব্বিশ পিস পেপার পেয়ে যাচ্ছেন।
বেকিং পেপার, চব্বিশ পিসের বেকিং পেপারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা
তারপরে আইছে আপনার চকলেট মূল, যা হ্যাঁ
আচ্ছা, চকলেট মোল্ড কিন্তু এখানে আমরা অ্যালফাবেটগুলো দিয়েছি। আপনারা যদি নাম্বারিং চান, হার্ট শেপের চান, বিভিন্ন ধরনের সাইজের আছে, এটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
যার যেটা লাগে, হুম অনেক আছে, অনেক। হ্যাঁ হ্যাঁ
যে ভাইয়া আমি অ্যালফাবেট নিব না, হার্ট শেপের নিব, এরকমভাবে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অন্যটা নেব, হ্যাঁ অনেক আছে। হ্যাঁ, তারপরে আছে happy birthday topper, একটা দিচ্ছি, বিভিন্ন টপার আছে,
ওকে, happy birthday topper পাচ্ছেন একটা। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের টপার আছে। তো যদি কেউ হ্যাপি বার্থডে টপারটা নিতে না চান বা কালারটা এটা পছন্দ হয় না, অন্য কালার নিতে চান, অনেক কালার আছে, ভাইয়াকে বলবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ, তারপরে আছে স্কাইপার, এটা তো লাগে, হুম স্কাইপার একটা, হ্যাঁ তিন পিসের স্কাইপার একটা, এটার মধ্যে কালার আছে, সাদা আছে, গ্রিন আছে, রেড আছে, যার যেটা পছন্দ হয় ভাইয়া।
স্কাইপার, থ্রি পিসের স্কাইপার, এটা এক পিস ধরা হয়েছে তিরিশ পিসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো কালার আছে।
তারপর হ্যাঁ, তারপরে আছে প্রজাপতি স্টিকার, কেকের উপরে দেয়, এটার পিছনে ফাইভ আছে, খাড়া করিয়া দেয়, নন অডিবল।
প্রজাপতি স্টিকার দেখেন। হুম, এটা কি এডিবল না নন এডিবল? আচ্ছা, নন এডিবল।
হুম, তারপরে আছে তিন পিসের একটা সেট,
ওকে, তিন পিসের একটা নাইফ সেট।
নাইফ সেট, কেকটা সমান করার জন্য।
আচ্ছা আচ্ছা, কেকটাকে সমান করার জন্য একটা নাইফ সেটও পেয়ে যাচ্ছেন তিন পিসের।
হ্যাঁ হ্যাঁ নাইফ সেট আছে, কয়েকটা কালার আছে, যার যেটা লাগে।
এটার মধ্যে কালারও আছে কয়েকটা, ঠিক আছে, যার যেটা লাগে আপনারা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আপনার দুই পিসের ব্রাশ সেট, স্পেশাল যাকে বলে, দুই পিসের।
দুই পিসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্যাচুলা। হুম,
তারপরে আছে ভাইয়া করাত, করাত চাকু কেকটা স্লাইস করার জন্য।
করাত চাকু কেকটাকে স্লাইস করার জন্য, ঠিক আছে। দেখেন, মানে মোটামুটি যারা ট্রেনিং নিচ্ছেন কেক তৈরি করার জন্য চেষ্টা করতেছেন, তাদের জন্য কিন্তু প্যাকেজটা খুব উপকারে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে একটা টার্ন টেবিল, হুম
অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল রয়েছে সিঙ্গেল সিঙ্গেল যদি যে কোনো দোকান থেকেই কিনেন, সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে। আজকে কিন্তু ভাইয়া পাঁচ হাজার টাকা নিবে না, চমৎকার একটা প্রাইসে দিবে আপনাদেরকে।
পাঁচ হাজার টাকা লাগবেই ভাইয়া, আজকে অনেক কমে এর একটা টার্ন টেবিল, হ্যাঁ কেকটা রাখার জন্য, কাজ করার জন্য একটা টার্ন টেবিল, ভালোটা, অনেক ভালোটা, চায়নাটা ভাইয়া, একটা টার্ন টেবিল আছে।
এই যে কেকটাকে টার্ন টেবিল দেখেন, কেকটাকে রেখে কাজ করার জন্য একটা টার্ন টেবিল পাবেন। আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আছে একটা কোকো পাউডার একশো পঁচিশ গ্রাম, একটা কোকো পাউডার আছে ভাইয়া।
কোকো পাউডার থাকবে। আচ্ছা, একশো পঁচিশ গ্রামের কোকো পাউডারও পাচ্ছেন, মানে এই প্যাকেজে থাকবে।
হ্যাঁ, এই প্যাকেজের মাঝে আছে গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, হুম গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, ঠিক আছে।
আচ্ছা, গোলাপ স্ট্যান্ড, গোলাপ ডিজাইন করার জন্য, প্লাস কেচি। ওকে,
তারপরে আছে ভাইয়া baking soda, baking powder, cornflour একশো গ্রাম করে, একশো গ্রাম করে।
baking soda powder, cornflour, আচ্ছা একশো গ্রাম করে এই আইটেমগুলো থাকবে, বেস্ট বেস্ট কোয়ালিটি।
অনেক ভালো কোম্পানি, বাইরের কোম্পানি, আমরা হ্যাঁ বেস্ট কোয়ালিটির, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে Piping bag, পাইপিং ব্যাগ আছে দশ পিস।
piping bag দেখেন কতগুলা, দশ পিসের পাইপিং ব্যাগ আছে।
হ্যাঁ, কৌতুক বলে ভাই আমার আরো পাঁচ পিস বাড়াইয়া দেন, এও তো সমস্যা না, পাঁচ পিস বাড়াইয়া দেবো।
আচ্ছা, বাড়ায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটু অ্যাড টাকাটা একটু অ্যাড করে নিতে হবে।
হ্যাঁ, বাড়াইয়া দেওয়া যাবে। না, পাঁচ পিস নিলে টাকা অ্যাড করা লাগবে না ভাইয়া, না না না, পাঁচ পিস নিলে টাকা অ্যাড করা লাগবে না।
লাগবে না? ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে মাফিন কেকের
মাফিন কেকের সাচ আছে দেখেন।
সাইজ আছে পাঁচটা, লগে পঞ্চাশ পিস পেপার আছে, পেপার আছে।
আচ্ছা, পাঁচটা, পঞ্চাশ পিস পেপার। এটা পঞ্চাশ পিসের কিন্তু এক পিস ধরা হয়েছে আমাদের হিসেবে,
হ্যাঁ, পঞ্চাশ পিসে কিন্তু এক পিস ধরা হয়েছে, পাঁচ পিসে কিন্তু এক পিস ধরা হয়েছে, ঠিক আছে ভাইয়া?
এক পিস ধরা হয়েছে। এরকম আলাদা কাউন্ট করলে প্রায় তিনশো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে একটা চকলেট চিপস, কেউ তো বলে ভাইয়া সাদা নিব, কালো নিব না সাদা নিব, এও দেওয়া যাবে।
চকলেট চিজ থাকবে একটা। হ্যাঁ, মানে ভ্যানিলাটা নেবেন না চকলেটটা নেবেন সেটাও দেওয়া যাবে।
চকলেট নিবেন, দেওয়া দেওয়া যাবে, আছে এখানে।
ভাইদের কাছে চকলেটও আছে, ভ্যানিলাও আছে, যার যেটা পছন্দ সেটা চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু এক পিস থাকবে।
হ্যাঁ, যার যেটা লাগে হুম নিতে পারবেন। হ্যাঁ, দুই এক পিস থাকবে। তারপরে আছে দুইটা কালার।
দুইটা কালার।
হুম, আমি ব্লু কালার ইয়েলো কালার দিছি।
আচ্ছা, একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে হুম কালার নিতে পারবেন।
যে কালার থাকবে দুইটা, আলাদা যে কোনো কালার নিতে পারেন। দেখেন কালার হিউজ পরিমাণ, আটটা থেকে দশটা কালার কিন্তু ভাইদের কাছে আছে এখানে।
হ্যাঁ, দশটা কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, অরেঞ্জ কালার আছে, সব কালার আছে, যা কালার লাগে।
মানে অল কালারই কিন্তু আপনাদের আছে। কেক তৈরির যত কালার আছে সবকিছু কিন্তু এখানে আছে।
হ্যাঁ,
ওকে, ইমালশন,
তারপরে আছে ইমালশন, একটা চকলেট ইমালশন আছে, একটা ভ্যানিলা ইমালশন আছে।
ভ্যানিলা ইমালশন
হ্যাঁ, এবার যার যেটা পছন্দ লাগে নিতে পারবেন।
আরও আছে, এছাড়া লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন।
আরও অনেক ইমালশন আছে, হ্যাঁ নিতে পারবেন।
ওকে,
তারপরে আছে ভাই একটা সুগার বল,
সুগার বল, এখানে কিন্তু দেখেন সুগার বল কিন্তু মাল্টি কালারের মধ্যে আছে, ঠিক আছে?
মাল্টি কালার, যার
বড় আছে, ছোট আছে, মাঝারও আছে।
হুম
আপনারা চাইলে শুধুমাত্র ছোটও নিতে পারবেন, মাঝারও নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
যার যেটা পছন্দ
এরকম একটা পাবেন, এই প্যাকেজে থাকবে।
একটা পাবেন, এই প্যাকেজ একটাই থাকবে ভাইয়া।
আচ্ছা,
তারপর আছে chocolate, Marco chocolate, হ্যাঁ ডার্কও আছে, এক কেজি দেওয়া হবে, হাফ কেজি হাফ কেজি করে,
Marco Marco chocolate, ভ্যানিলা আছে, ডার্কো আছে। আচ্ছা, এখানে মানে প্যাকেজে হাফ কেজি করে এক কেজি থাকবে।
হাফ কেজি হাফ কেজি এক কেজি।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল এক কেজি।
আর কেউ তো বলে এক দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, এটাও নিতে পারবেন, যার যেভাবে, হ্যাঁ এক কেজি পাবেন, হ্যাঁ এক কেজি।
কেউ যদি চায় যে আমি ভ্যানিলাটা এক কেজি নিব, নিতে পারবেন। আবার কেউ চাইলে ডার্কটা এক কেজি, সেটাও নিতে পারবেন। আচ্ছা, যার যেভাবে পছন্দ এক কেজি পাবেন, সোজা কথা। এই প্যাকেজে থাকবে এক কেজি। আচ্ছা, জয়া বাটা দেখেন।
তারপরে আছে জয়া বাটার, হ্যাঁ আনসল্টেড জয়া বাটার, যে কোনো চাইনিজে দিতে পারবেন, পোলাওতে দিতে পারবেন, নুডলসে দিতে পারবেন, ফ্রাইড রাইসে দিতে পারবেন, কেকেও দিতে পারবেন, যে কোনো চাইনিজে দিতে পারবেন ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন তো দেখি একটু। এখন আমাদের এইটা কি ভরছে, কার্টুনটা ভরছে?
হ্যাঁ, কার্টুনটা তো বই যাবা এর ওভার।
ওভার হয়ে গেছে। দেখেন কতগুলো পণ্য।
তারপরে আছে আরেকটা বাচ্চাদের জন্য এই গরমে জুস খাওয়ার জন্য একশো পিস জুস পাইপ, এটা আমার তো, হ্যাঁ এটা গিফট, সিলেট বেকিং কর্নারটা কি এটা গিফট, একশো পিস মামু, হ্যাঁ বাচ্চাদের জন্য জুস খাওয়ার জন্য, হ্যাঁ একশো পিস, এইটা গিফট।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পক্ষ থেকে, ইব্রাহিম ভাইয়ের পক্ষ থেকে? আচ্ছা, সিলেট বেকিং এর পক্ষ থেকে গিফট, সম্পূর্ণ গিফট। এই গরমে বাচ্চাদের জুস খাওয়ার জন্য যে স্ট্রগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ গিফট, এটা আউট অফ কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর সবাই একটু ভাইকে মনে করিয়ে দিবেন, যারা এই প্যাকেজটি নেবেন, আজকের প্যাকেজটি এই প্যাকেজটার সাথে কিন্তু থাকবে, ঠিক আছে?
জুস হ্যাঁ দেখেন
এরপরে দেখেন আমরা যদি দেখাই আপনাদের কতগুলো আইটেম, বড় একটা কার্টন ভরে গেছে।
কার্টুন কার্টুনই ভরে গেছে ভাই।
দেখেন এতগুলো আইটেম আপনারা কিন্তু একসাথে যদি কোথাও থেকে নেন বা এসে দেখে শুনে নেন, তাহলে কিন্তু আপনাদের পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লেগে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম অনেক সময় লাগবে,
আপনারা কিন্তু প্যাকেজটা নেন, সাশ্রয়ী হিসেবে পাচ্ছেন, আপনারা কিন্তু দাম কমেও পাচ্ছেন, আপনারা কিন্তু লাভবান হচ্ছেন।
লাভবান হচ্ছেন।
আচ্ছা, তো এখন এখানে প্রোডাক্ট আছে হচ্ছে পাঁচ হাজার টাকার।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আছে
আচ্ছা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আজকে কত দিবেন?
আজকে। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাইয়া আজকে দেবো চার হাজার টাকায়।
না ভাইয়া, চার হাজার টাকা বেশি হয়ে যায়, এখন একটু দর্শকের একটু ক্রাইসিসে আছে, ঠিক আছে, তো আমাদের আরেকটু কমায় দিলে ভালো হয়।
আচ্ছা যান ভাই, তিন হাজার পাঁচশো টাকায় দেবো, সাড়ে তিন হাজার টাকায়।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকায়।
আচ্ছা ডান, আমারও ভালো লাগছে প্রাইসটা, তো যার লাগবে তিন হাজার পাঁচশো টাকার চমৎকার এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে।
হুম, সাড়ে তিন হাজার টাকায় পাবেন। হুম, অনেক অনেক আইটেম দেখেন।
শপ নং হচ্ছে চারশো আঠারো, গলি নং হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেট এলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের পাশে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে সরাসরি নিতে পারবেন এবং অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হুম
তো অনলাইনে আমরা কীভাবে অর্ডারটা করবো, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা ভাইয়া।
ও পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন,
যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
সীমিত সীমিত।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালাম।